আসসালামু আলাইকুম। আজকে আমি কম খরচে কম তেলে আলু পটল পোস্ত করে দেখাবো অল্প খরচের মধ্যে। আমি চারটা পটল কেটে নিয়েছি আর দুটো আলু কেটে নিয়েছি এইভাবে। এগুলো আমি সব ধুয়ে রেখেছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি। আমি চারটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি। আমি পটল আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। এভাবে রান্না করলে খুব ভালো লাগে। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি।
তো পোস্তর সঙ্গে হলুদ দিই না, অল্প আমি হলুদ দিয়ে দিচ্ছি, কালারটা ভালো আসবে, দেখতেও ভালো লাগবে, সেই জন্য এতটা আমি দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এই যে এতে আমি কোনো মশলা দিচ্ছি না, সামান্য হলুদ আর স্বাদ মতো নুন, একটু কালো জিরে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এতটা আমি পোস্ত শিলে বেটে নিয়েছি। এটা আলু পটলটা সেদ্ধ হয়ে যাবে, তখন আমি পোস্ত বাটাটা দিয়ে দেব। দেখি আমি আলুটা সিদ্ধ হয়েছে কি না।
এই যে এখনও সিদ্ধ হয়নি, একটু হবে। আর একটু হয়ে যাক, তারপরে আমি পোস্ত দিয়ে দিব। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দিব। পোস্তটা আমি দিয়ে দিয়েছি। একটু আমি ঢেকে দিচ্ছি, একবার ফুটলে হয়ে যাবে। ঢাকাটা আমি তুলে নিলাম। এই দেখুন, আলু পটলের পোস্ত তরকারিটা আমার হয়ে গেছে। খুব ঝটপট করে নিলাম কম সময়ের মধ্যে। এইরকমভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মাছ মাংস দরকার হবে না, এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।